মনে মনে ভাবিস না মনের মতো কয়দিন ঘুরে ফিরে মরে যাব, কোনো হিসাব দেওয়া লাগবে না। হাসরের ময়দানে আসামির কাঠগড়ায় দাঁড়াইয়া জবাব দিতে হবে, বান্দা, আল্লাহর দেয়া নিয়ামতের হাতটা কোন কাজে ব্যবহার করেছো? আমার আল্লাহ হাত অনর্থক দেন নাই, দুটো চোখ দিয়েছেন আল্লাহ বিনা কারণে দেন নাই, দুটো কান দিয়েছেন বিনা কারণে না, অন্তর দিয়েছেন বিনা কারণে না। কিয়ামতের দিন হাত যে ডিউটি করার জন্য আল্লাহ দিয়েছিলেন সে ডিউটি পালন করছো কিনা জবাব দিতে হবে। সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম। আমার আল্লাহর নিয়ামতের জবাব দিতে হবে, পালানোর উপায় নাই।